আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বরাবরের মতো জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে আসলাম আমার সেই আগাম কেরালা জাতের সিম চাষের জমিতে সিম হারভেস্টিং করার জন্য। বরাবরের মতো এবারও আশা করছি যে আমার জমি থেকে আল্লাহর রহমতে বেশ কিছু সিম আজ উত্তোলন করতে পারবো। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন সিমে সিমে ভরে আছে আমার এই কেরালা চাষের জমিটি, একদম গোড়া থেকে শেষ পর্যন্ত। আসলে এতদিন অন্য অন্য সিম আমি চাষ করলেও কেরালা সিম চাষে যে এত লাভ সেটা আমি কখনো বুঝতে পারিনি। কারণ এতদিন শুধু শুনেছি, দেখেছি, কিন্তু নিজে করার পর যে এর প্র্যাকটিক্যালি যেটা আমি বুঝতে পারছি সেটি হচ্ছে যে আসলে এত আয় করা কোনোভাবেই সম্ভব নয় যদি কেরালা জাতের সিম চাষ না করা হয়। এই সিম যখন আমি শুরুতে চাষ করেছিলাম অনেকেই অনেক মন্তব্য করেছে আমাকে নিয়ে, কারণ এখন আমার সিম গাছের যে বয়স এটি হচ্ছে প্রায় 7 মাসের মতো। কারণ 7 মাস পূর্বে আমি এই সিমের চারাগুলো আমার জমিতে রোপণ করেছিলাম, আর এখন এই গাছের বয়সগুলো হচ্ছে 7 মাস। আর 3 মাস তো প্রায় আমার এই সিমের জমি থেকে সম্পূর্ণ সিমের ফুল এসেছে আর ঝরেই গেছে। এতে নিয়ে দেখা যায় যে অনেকে অনেক ধরনের বিদ্রুপ করেছে যে এই গাছে কখনো সিম আসবে না, সিম উত্তোলন করা যাবে না, এটা লস খাবে অমুক তমুক। কিন্তু আমি আল্লাহর উপর ভরসা করে এবং ধৈর্য ধারণ করার পরে এই ধৈর্যের যে একটা প্রতিদান সেটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন। কারণ আল্লাহর রহমতে অনেক পরিমাণের সিম আমি এই জমি থেকে, আমি আর এই 3 কাঠা জমির মাচা থেকে আমি সংগ্রহ করতে পারছি। গত মঙ্গলবারে সিম উত্তোলন করার পর যে আমি বুধবারে সিম নিয়ে বিক্রি করেছি, সেখানে আমার সিমের পরিমাণ ছিল 6 মণ। আলহামদুলিল্লাহ প্রতি মণ সিম আমি বিক্রি করেছি 2000 টাকা দরে। আর এবারও আশা করছি যে আমার মাচা থেকে আমি 6 মণ পরিমাণের মতো সিম উত্তোলন করতে পারবো। কারণ আমার সিমের যে আয়োজন, আমার কাছে যে সিমের পরিমাণ, সেটা দেখে আমি বুঝতে পারছি যে আসলে এবারও আল্লাহর রহমতে আমার প্রায় 6 মণের কাছাকাছি সিম আমার গাছ থেকে উত্তোলন করতে পারবো। কারণ আমরা সারাদিন দেখা যায় যে দুজন মানুষই খালি সিম এখানে তুলি, কারণ লেবার দিয়ে যদি আমরা এখান থেকে সিম সংগ্রহ করি সেটা একটা সমস্যা রয়েছে। সেটি হচ্ছে আমার এই জমিতে যে সিমগুলো ধরেছে সেই সিমগুলো সম্পূর্ণগুলোই নিচে, আর নিচ থেকেই সেই সিমগুলো সংগ্রহ করতে হয় এবং প্রতিটি বুটায় দেখা যায় যে 4 থেকে 5টি 6টি 7টি করে সিম রয়েছে। আর যারা লেবার দিয়ে সিম ওঠায় এমন লেবার দিয়ে যদি সিম তুলতে চায় তাহলে দেখা যায় যে তারা যে সিমগুলো ধরে টান দেয় তখন পুরা যে একটা ছড়া, সেই ছড়া সহ গাছ থেকে ভেঙে চলে আসে। আর সেই ছড়া যদি একবার ভেঙে চলে আসে সেখানে আর কোনো সিম আসবে না। সেজন্য আমি একটু কষ্ট হলেও নিজেরাই এই জমি থেকে সিম উত্তোলন করি বরাবরের মতোই। এতে দেখা যায় যে আমি যেই ছড়া থেকে যেখান থেকে সিম সংগ্রহ করছি সেখানে আবার নতুন করে ফুল আসছে, আবার নতুন করে ছোট ছোট আসছে। যেহেতু আমার এই সিমের কোনো ছড়া উপর দিকে বের হয় না, খুবই কম ছড়া বের হয়, কারণ সবগুলো সিমই ধরে নিচের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যখন সিমগুলো উত্তোলন করছি সেই সিমগুলো সবই হচ্ছে নিচে, একদম গাছের সাথে নিচের দিকে। আর সিমগুলো উত্তোলন করা খুবই সহজ, মজা। আর সিমের গাছের যে একটা ধারের ভাব মানে থাকে, সেটা হচ্ছে অন্য অন্য সিমে থাকে। এই গাছে তেমন একটা যে দাঁড় দাঁড় ভাব থাকে, খসখসে ভাব পাতা এবং গাছে, সেটা নাই, একদমই তেলতেলে। এই সিমের পাতা এবং ডালপালা যদি শরীরের সাথে আঘাত লাগে তারপরে সেখানে কোনো সমস্যা হয় না। কিন্তু অন্য অন্য সিমে আমি দেখেছি যদি কোনো শরীরে বাজে সেখানে এবং কি চামড়া পুড়ে যাওয়ার মতো একটা ভাব হয়, অনেকক্ষণ জ্বালা যন্ত্রণা করে। এই সিমে তেমনটা নাই। আর আরেকটা সুবিধা হচ্ছে এই সিম উত্তোলন করতে দেখা যায় যে আমার মাচার ভিতর দিয়ে উপর দিকে মাথা উঠিয়ে দিয়ে এই সিমগুলোকে আমার সংগ্রহ করার প্রয়োজন হয় না। এই সিমগুলো আমি নিচে থেকেই সংগ্রহ করতে পারছি। আপনারা পরিশেষে দেখতেই পারছেন যে সারাদিনের পরিশ্রমের পর আল্লাহর রহমতে যে আমার সিমগুলো আমি বাসায় এনে মজুত করে রেখেছি। এখন আমি যে সিমের বাছাইয়ের কাজ করব, কারণ সিমের ভিতরে দেখা যায় দুই একটা পোকা থাকতে পারে এবং সিমের ভিতরে বাঁকাতেরা থাকতে পারে এবং কি দেখা যায় যে সিমের ভিতরে যে বোটা বাটি থাকতে পারে, পাতা, সেগুলাকে আমি বাছাই করব এখন সিম থেকে। আশা করছি যে আল্লাহর রহমতে অনেকটা সিম আমি এখানে উত্তোলন করে পেরেছি এবং কি আগামীতে সামনের যে বাজার রয়েছে সেই বাজারেও একটা ভালো অ্যামাউন্ট আনতে পারবো। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।